Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
উচিত টাকার কেনা সম্পদ পোর্টে আটকা পড়ে রয়েছি, মার্কেটে ঢুকাইতে পারে নাই। জিন্দেগির বহু আমল আছে পোর্ট সেন্টারে যায় আটকা পড়ে থাকবে, উপরের দিকে আর যাবে না। হাসরের মাঠে ওগুলো নিয়ে হাজির হওয়া মুশকিল হয়ে যাবে, আল্লাহর কাছে যাইতেছে না। ছোট ছোট ভুলের কারণে, এক ফোঁটা চনার কারণে যেমন এক বালতি দুধ নষ্ট হয়ে যায়, বান্দার ছোট ছোট অপরাধের কারণে বড় বড় আমল আটকা পড়ে যায়। যেমন আমলের ভিতর ঠিক করতে সারা জিন্দেগি খরচ হয় মানুষের। এই ওয়াজ করতেছি না, ওয়াজের ভেতর ঠিক করা এত সোজা না, ওয়াজের ভেতর ঠিক করতে কষ্ট আছে। আমাদের মুরব্বীদের ওয়াজ নসিহতের ভেতর ঠিক করতে সারা জিন্দেগি খরচ হয়েছে অনেক সময়। ওয়াজের জাহির একটা, ভেতর আর একটা। নিয়ত, এই যে আমি ওয়াজ করতেছি, আমার নিয়ত ঠিক করা কঠিন কাজ। নিয়ত ঠিক করে ওয়াজ করতে গেলে এই এত ধমক দিতে পারতাম না। আল্লাহর জন্য কথা কইলাম, শুনলে শুনছে, না শুনলে না শুনছে, আমি আল্লাহর জন্য কইছি, এর ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, এ জাগা মনে হয় থাকগা, আমার কথা আমি কয়ে যাবো, আল্লাহর কথা আল্লাহর বান্দার কানে দেবো, শেষ। এত কিছু দেখার টাইম নাই। এই পর্যায়ে যাওয়া কঠিন আছে। যদি কেউ না শুনবার চায় তাহলে মেজাজ খারাপ হয়, তার মানে ভিতরে রিয়া আসতেছে, কিরে আমার কথা শোনে না কে, অন্যদিকে তাকাইছে কে, এটার ভেতরেও অন্য কিছু থাকতে পারে। নিজের কথা নিজের দোষ নিজে বলতেছি, খুশি হইতেছে না তাতে তোমার দোষ বলতেছি না। অথবা এটাও হইতে পারে যে তোমাদেরকে আমলের আদব শিখাইতেছি, যদি আমার এই আদব শিখানোটাও কবুল হয়, আমার এই কথাগুলোর পরে যদি কোন বুজুর্গের চেহারা মোহাব্বত নিয়ে তোমরা দেখো, আমারে নাই দেখলা, হইতে পারে সেই দৃষ্টিটা তার সাথে তোমার জান্নাত পাওয়ার উসিলা হয়ে যাবে। ঠিক না? তারই মান ভেতর ঠিক করা কঠিন আছে, ফুটানি বানা অনেকেই দেখাইতে পারে, মিজানের পালার কাছে সব ফুটানি শেষ হয়ে যাবে। সদকা করছে আর মনে মনে ভাবছে যে দানব বীর, ইবাদত করছে আর ভাবছে যে আমি সাহেব, আমি সাহেব, আমি সাহেব, ছাল লাগাইছি, আমি সাহেব, বাপ নিয়ে সারা বছর নামাজ পড়ছে। খুলুসিয়াত ঠিক করা কঠিন। মুফাসসিরে কোরআন, হায় হায় বাইশ বছর ধরে ওয়াজ করি, চুলদাড়ি পাকে গেছে, ভাব ভাব তো অনেক আছে, ভেতর ঠিক করা কি আছে? কঠিন। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুব্বা আমালিন সগীরিন তুআযযিমুহুন নিয়্যাহ রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যাহ। আল্লাহর রাসূল বলেন, নিয়তের কারণে কিছু ছোট আমল মিজানের পালায় বড় হয়ে যাবে, আবার নিয়ত খারাপ হওয়ার অপরাধে অনেক বড় বড় আমল মিজানের পালায় ছোট্ট হয়ে যাবে। বান্দার জিন্দেগির যাররা একটা নেক কাজ করলে ওটা আমল নামায় থাকবে, যাররা একটা গুনাহ করলেও এটা আমল নামায় থাকবে। জিন্দেগির কোনো গুনাহ কোনো নেক রেকর্ডিং এর আওতার বাইরে নয়। এখানে বৈশা যা বলতেছি কেরামান কাতিবিনে সব যেমন রেকর্ড করতেছে, আপনার জিন্দেগির ক্যামেরা বসে আছে ডানে বামে, সব রেকর্ড হইতেছে। ছোট ছোট ইবাদত গুলার নাজাতের উসিলা হইতে পারে, একটা নেকির অভাবে দোজখের আগুন ঠিকানা হয়ে যেতে পারে। একটা নেকির অভাবে কেউ দিবে না নেকি, বাপেও দিবে না, মাও দিবে না, ভাইও দিবে না, বোনও দিবে না, সব বলবে চিনি না। দুনিয়ার মুসিবতেই চিনে না কেউ। আমরা জেনেছিলাম না, চিনে না কেউ। তখন জিগাইছে, আইবি সাহেব চিনেন? এক সময় চলছি, এখন খাতির টাতির নাই। আবার যদি কয় যে আল্লাহ যেহেতু খাতির তুইও চলো, এই মুসিবতেই চিনে না। আর আখেরাত বহুত দূর, দিল্লি বহুত দূর। আসেন সবাই মিলে ভালো হয়ে যাই। ভালো হইতে পয়সা লাগে না, আর ভালো হইতে বেশি ওয়াজও লাগে না, ভালো হইতে বেশি সময়ও লাগে না। গাড়ির মোড় ঘুরতে দেরি লাগে, মানুষ ভালো হইতে দেরি লাগে না। সেকেন্ডের কারবার, ভালো হয়ে গেলে অসুবিধা নেই।
জিন্দিগির কোন ছোট গুনাহকে ছোট মনে করবেন না, কারণ ছোট সাপের কামড়েও মানুষ মারা যায়। গতকালকে শুক্রবার গেছে, আমি যদি এখন আপনাদেরকে বলি কারা কারা জুমার নামাজ পড়ছেন তাও বিপদে পড়বেন। ইল্লা মাশাআল্লাহ, যারা পড়ছেন আল্লাহ যাদের কপাল ভালো রাখছে ভিন্ন। অনেকে আছে দুই রাকাত পড়ে দৌড় দিছেন, ক্বাবলাল জুমাও পড়েন নাই, বাদাল জুমাও পড়েন নাই। যদি বলি সব কারা কারা পড়ছেন তাও বিপদে পড়বেন। আমরা তো আলহামদুলিল্লাহ কবলাল জুমাও পড়ছি, বাদাল জুমাও পড়ছি। এখানে অনেকে আছে কবলাল জুমা পড়ছে, বাদাল জুমা পড়ছে। আর অনেকে আছো তোমরা যারা অটো কোম্পানি লিমিটেড, এরা দুই রাকাত পড়ে দৌড় দিছ। যদি তোমাদেরকে বলি এই কবলাল জুমা পড়লা না কেন, বাদাল সুন্নতে মুআক্কাদা, তুমি তারপরেও ফতোয়া দিবা আরে সুন্নত নিয়ে হুজুর বাড়াবাড়ি করেন কেন, এই কথা বললা। তুমি সুন্নতকে এত ছোট মনে করলা? কুকুরে পানি খাওয়ানো কোনো সুন্নত না, কিন্তু এটা একটা মানবিক আচরণ। এই এক মানবিক আচরণের কত দাম হইছে জানো? আল্লাহ কয় একটা নাপাক প্রাণীরে তুই পানি খাওয়াইলি, যা তোর নাপাক সব সাফ করে দিলাম। ছোট মনে করতে নাই। কই আছে এই ঘটনা? বুখারী শরীফে আছে না? শোনো নাই? ওয়াজ শোনো নাই? এটা বুখারী শরীফে আছে। আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাবে ঘটনা মজুদ। কতটুকু আমল কুত্তারে পানি খাওয়াইছে। আল্লাহ যদি কাউরে মাফ করে এরকম ছোট ছোট নেকের কারণে মাফ করবে, কিন্তু কারোর কারোর ছোট ছোট অপরাধে আবার পোর্ট সেন্টারে তার নেকি সব জুল্লা থাকবে। পোর্ট সেন্টার বুঝো? বিদেশ থেকে যে মালগুলা আমগর দেশে ঢুকে পোর্ট দিয়ে ঢুকে, যা দেখবা পোর্টের ভেতরে শত শত গাড়ি ওখানে শেষ হয়ে গেছে, পচে গেছে। দেখবা টন টন মাল নষ্ট হইতেছে, পইরা রইছে। যদি বলা হয় এগুলো এখানে আটকা কেড়ে, কয় সরকারের ট্যাক্স দেয় নাই, সরকারের আইনের খেলাফ আনছে। এর লেগা উচিত টাকার কেনা সম্পদ পোর্টে আটকা পড়ে রইছি, মার্কেটে ঢুকাইতে পারে নাই। জিন্দেগির বহু আমল আছে পোর্ট সেন্টারে যা আটকা পড়ে থাকবে, উপরের দিকে আর যাবে না। হাসরের মাঠে ওগুলো নিয়ে হাজির হওয়া মুশকিল হয়ে যাবে, আল্লাহর কাছে যাইতেছে না। ছোট ছোট ভুলের কারণে, এক ফোঁটা চনার কারণে যেমন এক বালতি দুধ নষ্ট হয়ে যায়, বান্দার ছোট ছোট অপরাধের কারণে বড় বড় আমল আটকা পড়ে যায়। যেমন এক বাড়িতে থাকে, খামা খাতির ধরে কথা কয় না, আছে না? আপনাদের এলাকার কথা কই না, আমাদের এলাকার কথা কইতেছি, আছে আপনাদের এলাকায়ও। অথবা মনে করেন শুধু শুধু লা সালাম ওয়ালা কালাম, না সালাম আছে না কোনো কথা আছে, একই বাড়িতে বসবাস করে, ছোটখাটো কাণ্ডকে কেন্দ্র করে তিন দিন সম্পর্ক নাই, তো তার আমল পোর্ট সেন্টারে আটকা পড়ে যায়। তুই যেহেতু আমার একটা বান্দারে পাত্তা দিলি না, যা তোরে পাত্তা দিলাম না, তোরে পাত্তা দিলাম না, সমস্যাটা কি? তুই আমার বান্দারে পাত্তা দেস না, তো তোরে পাত্তা দিব কি লেগে? তিন দিন তোর পিছে পিছে ঘুরে তুই কথা কস না, তোর এত গিয়ার, যা তুই বাদ, তোরে পাত্তা দিলাম না। এই জন্যে কারোর সাথে অযথা কথোপকথন বন্ধ করতে নাই, সামাজিক একটা অপরাধ, কিন্তু এর কারণে কি হবে? আমল আটকা পড়ে যাবে, ভোট সেন্টারে আটকা পড়ে যাবে, হকুল ইবাদ কেউ নষ্ট করছে। হইতে পারে একটা বাদামের দানা। সেদিন এই কয়দিন আগে আমি বড়ই কিনতেছি, মার্কেটে নতুন বড়ই আসছে না, বড়ের দোকানে যাই দেখবেন কিছু মানুষ কেনার আগেই কিছু খায়। আমার পাশে দাঁড়ায় কিনতেছিল একজন এক দোকানে, হে একদিক দিয়ে হের বড়ই ওজন হইতেছে, আর একদিক দিয়ে হে খাইতেছে, আর ফাইন তো বড়ইটা চমৎকার। এই যে চমৎকার করেছে, কতগুলো খাইলো, এর প্রত্যেকটা বড়ইয়ের দানার হিসাব আছে। এমনও হইতে পারে যে একটা বড়ইয়ের জন্য অনেক নেকি তারে দিয়ে দিতে হইব হাসরের মাঠে, যদি সে হক না ছাড়ে। এই কারণে আমাদের কোন কোন বুজুর্গদের জীবনীতে আছে যে নদীতে বাইসে আসা একটা ফল খাইছে, এর লেগা রাহালগিরি করা লাগছে, এর জন্য তার গোলামি করা লাগছে, দশ বছর আঠারো বছর গোলামি করছে একটা ফলের জন্য। কাজটা ছোট, কিন্তু এর কারণে বিপদ বড় হয়ে যেতে পারে। একটা আমল আছে, খুব ছোট্ট আমল, কিন্তু এর দ্বারা ফায়দা আবার বেশি হয়ে যাবে। যদি মরে যান রোজা আসার আগে, গোটা রোজা রোজা রাখা এবং তারাবি পড়া, লাইলাতুল কদরের ইবাদত করার সব সওয়াব আমল নামায় জমা হয়ে যাবে। শুধু একটা দোয়ার বরকতে। দোয়াটা আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, আরো জোরে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা।
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই আপনি করে আমি পড়াই দিলাম, আপনারা ঘরের সবাইরে পড়াইবেন, বাড়ির সবাইরে পড়াইবেন। লাভ কি হবে? এক নম্বর লাভ হলো হায়াত বাড়বে। আজান হয়ে গেছে, এখন এখানেও আজান হবে, নামাজ হবে, আমিও নামাজ পড়ব, আপনারাও নামাজ পড়বেন। তো এই দোয়াটা নিজেরা পড়বেন, বাড়ির সবাইকে পড়াবেন ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন, কারা কারা বাড়ির সবাই দোয়াটা পড়াইবেন? কিসের আশায়? দুইটা আশা। এক নাম্বার হায়াত বাড়বে, দুই নাম্বার যদি ময়রাও যাই সওয়াব পাবো ইনশাআল্লাহ, সুন্নতের আমল হবে।